একটি বৃষ্টির রাতে সৌন্দর্যের সৃষ্টি হয়েছিল ছোট একটি গ্রামে। গ্রামবাসীরা সবাই জানতে চাইতেছিল এটি একটি স্বর্গীয় স্থান। তবে এই শোকের রাতে গ্রামটি ছিল একটি মহাকাব্য ভারতীয় নাটকের মতো, যেখানে একটি অজানা ঘটনা ঘটতে যাচ্ছিল। আসছে মিনিটের হাস্যকর ক্ষণ, গ্রামের সবাই সংগঠিত হয়ে দাঁড়িয়ে থাকতে লাগত, কারণ তাদের গ্রামের অমূল্য রত্নটি হারিয়ে যাবার সংখ্যার গণনা হয়েছিল। সময়ের সাথে যত্নে অগোচরে অমূল্য একটি রত্ন হারিয়ে গেছিল। সবাই অদ্ভুত এই ঘটনায় জড়িত হতে চায়, কিন্তু রত্নটির অবস্থান নিয়ে কেউই কিছু বলতে পারছিল না। এই অসীম রহস্যে মোহিত একজন তরুণ অনুসন্ধানকারী নামক অর্ণব। অর্ণব মনে করত, যদি রত্নটি আসলেই হারিয়ে যাচ্ছে, তার গ্রাম একটি সংহতি হয়ে উঠবে। অর্ণব রত্নটির সন্ধানে নিজেকে হারিয়ে যাচ্ছে মনে করে তার পথে অনেক কঠিনাইকর বিপরীত দিকে চলতে হয়েছিল। তার প্রথম অবলম্বন হল একটি বৃদ্ধ যুবক যার চোখে অজানা ভয় ছিল। অর্ণব সেই যুবককে অভিবাদন করতে পারলেন না, কিন্তু সেই যুবক তাকে একটি অজানা স্থানে নেয়। অজানা স্থানে অর্ণব অবিশ্বাস্যভাবে রত্নটি পেয়ে এসে সবার সামনে অদ্ভুত সত্য উজ্জ্বল হয়ে উঠল। রত্নটি অনেক দিন ধরে সেই যুবকের চোখে ছিল, কিন্তু তার অজানা ভয় তাকে বলতে দেয়নি। গ্রামবাসীরা উৎসাহে উত্তর দিয়ে এই অদ্ভুত রহস্য দূর করে ফেলেছে। অর্ণব জীবনের এই অজানা ক্ষণে সত্যিকারের অজানা পথে চলে গিয়েছিল।